ট্রেডিং শব্দটা মাথায় আসলেই যেটা আসে সেটা হইতেছে ভুল, আর ভুল থেকেই শিক্ষা, এবং এই শিক্ষা পাইতে পাইতে আপনাদের অ্যাকাউন্টে জিরো। তো আজকের এই ভিডিওতে এমন 11টি ভুল, আপনাদের করা ভুলগুলো আমি শেয়ার করব, যা নাকি সবার সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনারা সবাই এই ভুলগুলো করেন যারা নাকি অ্যাকাউন্ট ধরে রাখতে পারতেছেন না, কিন্তু আপনারা বুঝতেছেন না যে আপনারা এই ভুলগুলা করতেছেন, আর বুঝলেও তা কিভাবে শুধরাবেন তা বুঝতেছেন না। প্রথম যে ভুলটি সেটি হইতেছে যে কোনো প্রকারের প্ল্যানিং ছাড়াই ট্রেডিং শুরু করে দেওয়া। এই দুনিয়াতে যা কিছু ঘটে সবকিছুই দুইবার ঘটে। একটা হইতেছে প্রথমবার ঘটে হইতেছে আমাদের ব্রেনের মধ্যে, দ্বিতীয়বার ঘটে হইতেছে একেবারে বাস্তবতার মধ্যে। আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস শিখি, আমরা মার্কেটের চার্ট দেখা শিখি, ক্যান্ডেলস্টিক শিখি, চার্ট প্যাটার্ন শিখি, প্রাইস অ্যাকশন শিখি, আমরা সব কিছু শিখা মার্কেটে ট্রেড করার পরে, লস করার পরে আমরা বুঝি যে এখন আমার মানি ম্যানেজমেন্ট শিখতে হবে। কিন্তু আপনার এই 150-200 ডলারটাকে যদি আপনি কন্টিনিউয়াসলি যদি একটা স্টেপ বাই স্টেপ একটা মেনটেন করে যদি আপনি আগান, তাহলে কিন্তু আপনার গাড়ি বাড়ি সব হবে। রিস্ক ম্যানেজমেন্ট হইতেছে যে আপনারা প্রত্যেকটা ট্রেড কত ডলার নেবেন তা আপনার আগে থেকেই নির্ধারণ করা থাকতে হবে। এই ওভার ট্রেডিংটা আসেই হইতেছে আপনি যখন স্টপ লস না মানেন, রিস্ক ম্যানেজমেন্ট না মানেন এবং রিভেঞ্জ ট্রেড করেন। ধরেন আপনার একটা বন্ধু আছে, বন্ধুর প্রতি আপনি বেশি এক্সপেকটেশন রাখবেন, দেখবেন যে ওর থেকে একটু না কম পাইলে ওর সাথে আপনার বন্ধুত্ব নষ্ট হবে। আপনার রিলেশনশিপে আপনি বেশি এক্সপেকটেশন রাখবেন, দেখবেন আপনি দিন শেষে কষ্ট পাবেন। আপনারা এক এক সময় এক একটা স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করেন। ধরেন আজকে করতেছেন হইতেছে পিপিআর স্ট্র্যাটেজি, তারপরের দিন যায় এঙ্গালফিন প্যাটার্ন অ্যাপ্লাই করতেছেন, তারপরের দিন হ্যামার প্যাটার্ন অ্যাপ্লাই করতেছেন, তারপরের দিন করতেছেন রাউন্ড নাম্বারে, তারপরের দিন করতেছেন প্রাইস অ্যাকশনে, তারপরের দিন করতেছেন সাপোর্ট রেজিস্ট্যান্টে। এরকম কখনোই করবেন না। যখন আপনি ট্রেড করবেন একটা স্ট্র্যাটেজিতেই আপনি পুরো মাস জুড়ে ট্রেড করবেন, বা সর্বোচ্চ দুইটা স্ট্র্যাটেজি হতে পারে। হ্যাঁ, যারা নাকি ক্রিকেট খেলা দেখেন, যে বলে ছক্কা মারতেছে এবং যেই বলে আউট হইতেছে, দুইটা বলের মধ্যে কিন্তু ইঞ্চিক পরিমাণ পার্থক্য, বাট একটা বলে 6 হইতেছে, একটা বলে আউট হইতেছে। এরকমই আপনার ট্রেডিংয়ে আপনার ব্যালেন্স জিরো করার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে কোনো কিছু করা লাগবে না। আপনারা সবসময় বড় স্বপ্ন দেখবেন, কিন্তু এটার একটা রুট ম্যাপ তৈরি করবেন যে আপনি কিভাবে এই স্বপ্নটা আপনি পূরণ করবেন। তা আপনার এই স্বপ্নের যদি কোনো রুট ম্যাপ না থাকে, মানে কনসিস্টেন্সির মাধ্যমে আপনি এটা পূরণ করবেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনার প্রত্যেকটি করা ভুল থেকে আপনি শিক্ষা নিতে পারবেন এবং ভুলগুলো আপনি নোট করতে পারবেন, এমনকি আপনি ধরতে পারবেন যে আপনি কি কি ভুল করতেছেন ট্রেডিংয়ে। ট্রেডিংয়ে আমাদের সর্বপ্রথম যে ভুলটি সেটি হইতেছে যে কোনো প্রকারের প্ল্যানিং ছাড়াই ট্রেডিং শুরু করে দেওয়া। আপনি ট্রেডিং করেন, বিজনেস করেন, যাই করেন, আপনার লাইফে আপনি যেই কাজই করেন না কেন আপনাকে সর্বপ্রথম প্ল্যান করতে হবে। এই দুনিয়াতে যা কিছু ঘটে সবকিছুই দুইবার ঘটে। একটা হইতেছে প্রথমবার ঘটে হইতেছে আমাদের ব্রেনের মধ্যে, দ্বিতীয়বার ঘটে হইতেছে একেবারে বাস্তবতার মধ্যে। তো বুঝতেই পারতেছেন যে সর্বপ্রথম আপনার ব্রেনের মধ্যে ঘটাতে হবে এই জিনিসটা, এবং আপনার মস্তিষ্কের মধ্যে প্ল্যান করতে হবে, এবং ওইটার সাথে সাথে আপনাকে কি নোট করে ফেলতে হবে।
আপনি কিভাবে আগাবেন, কিভাবে ট্রেডিংটা শুরু করবেন, মানে কখন কি করবেন, প্রত্যেকটা জিনিস নিয়ে আপনাকে সর্বপ্রথম প্ল্যান করতে হবে। আপনাদের মধ্যে এইটা খুবই বড় ধরনের একটা সমস্যা, তা হইতেছে যে আপনারা কোনো প্রকারের প্ল্যান করেন না, কোনো কিছু লেখেন না, কোনো কিছুই না। জাস্ট আসেন, একজনের সিগন্যাল নেন, ডিপোজিট করেন, ভাবেন একেবারে মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে যাবেন, কিন্তু দিন শেষে আপনার অ্যাকাউন্টও জিরো, আপনার ব্যালেন্স বলতে কিছুই থাকে না। পরবর্তীতে আপনার কাছে অনেক সুযোগ আসে, কিন্তু আপনার তো যা ক্ষতি করার তা তো করেই ফেলেছেন। এখন এই 10 মিনিট রুলসটা কি? 10 মিনিট রুলসটা হইতেছে যে আপনি ট্রেড করার আগে অবশ্যই মিনিমাম 10 মিনিট চার্টটা অ্যানালাইসিস করতে হবে, নিউজ দেখতে হবে, কখন কি হইতেছে তা আপনাকে বুঝতে হবে। এবং যত যত শিওর শটই হোক, মানে যত শিওর ট্রেডই হোক, আপনি আপনার নোটের মধ্যে এটা লেখাই থাকবে বা হইতেছে আপনার প্ল্যানিংয়ের মধ্যে এটা থাকবে যে আজকে আমি সর্বপ্রথম 10 মিনিট চার্ট দেখব, যে 10 মিনিটের আগে আমি কোন ট্রেড নিব না। যদি এইটা যদি পারেন তাহলে আপনার মস্তিষ্ক প্রথমেই মার্কেটের সাথে আজকে কিভাবে মার্কেটটা চলতেছে এটার সাথে আপনার মস্তিষ্কটা কি সামঞ্জস্যপূর্ণ হয়ে যাবে, মানে একটা ব্যালেন্স তৈরি হয়ে যাবে যে মার্কেট যেরকমভাবে চলতেছে আপনার মস্তিষ্ক এরকমভাবেই চলবে। তখন হবে কি মার্কেটটা আপনার পক্ষে থাকবে এবং আপনি মার্কেট থেকে হিউজ পরিমাণে একটা প্রফিট করতে পারবেন। এমনকি আপনার যদি লসও হয় তাহলে বেশি লস করবেন না, কারণ ওই 10 মিনিটেই কিন্তু আপনার মস্তিষ্কটা কি আপনি চার্টের সাথে মানিয়ে নিয়েছেন এবং মার্কেটের সাথে কি মানিয়ে নিয়েছেন, যার ফলে আপনার ইমোশনও আউট হবে না। সো এই 10 মিনিট রুলসটা আপনারা সবাই ফলো করবেন এবং এইটা না ফলো করার কারণে আপনারা কি মানে কি তাড়াহুড়া করেন এবং দিন শেষে কি লস করেন, কিন্তু এসব তাড়াহুড়া করা যাবে না। অবশ্যই আপনারা এই 10 মিনিট রুলসটা ফলো করবেন। আর এইটা আমি যে কারো থেকে যাই না বা কারো থেকে নিয়ে আইসা আপনাকে বলতেছি তা না, এটা আমার নিজের, আমি নিজে এটা অ্যাপ্লাই করি এবং আমি নিজে দেখছি যে মার্কেট যদি আপনি যদি 10 মিনিট যদি প্রথমে যদি দেখেন এবং মার্কেটটাকে যদি বোঝার চেষ্টা করেন, অবজার্ভ করেন প্রত্যেকটা বিষয়, তাহলে আপনার উইনিং রেশিও অটোমেটিকলি বাইরে যাবে। আপনার মস্তিষ্কটা একেবারে একটা মানে সমান্তরালভাবে, মানে একেবারে নদীর স্রোতের মতো মানে সুন্দরভাবে চলবে। থার্ড যে মিস্টেকটা বা যে ভুলটা আপনারা সবসময় করেন তা হইতেছে যে আপনারা স্টপ লস রাখেন না বা স্টপ লস মানেন না। দেখেন আমাদের মানি ম্যানেজমেন্ট শিট যারা নিছেন বা আমাদের মানি ম্যানেজমেন্ট শিট নেওয়া না নেওয়া বড় বিষয় না, আপনার প্রত্যেক দিনের যে স্টপ লসটা আছে, বুঝতে পারছেন, এইটা আপনাকে মানতে হবে। আপনি যে কোনো কিছু মানে বাস্তব জীবনেও যদি যান, মানে প্রত্যেকটা জিনিসে একটা লিমিট থাকতে হবে, এই লিমিটের বাইরে যাওয়া যাবে না। ধরেন আপনি একটা রিলেশনশিপে গেছেন, ওইখানে আপনি মনে করেন যে লিমিট ক্রস করতেছে, ধরেন আপনি মাইয়া বা ছেলে হন, আপনার পার্টনার লিমিট ক্রস করতেছে, তারপরেও যদি আপনি যদি ওইখানে যদি থাকেন তাহলে দিন শেষে আপনি কি ছোটো হবেন?
এবং দিন শেষে আপনি কি ক্ষতির সম্মুখীন হবেন। মার্কেটেও সেম, ধরেন একটা লিমিট রাখবেন আপনি, এই লিমিট যদি ক্রস করেন তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। জানি কি মানে ট্রেডিংয়ে যদি আপনি একবার লিমিট ক্রস করেন তাহলে এমন পরিমাণে শিক্ষা আপনাকে মার্কেট দিবে জানি কি মানে কোনো মেন্টরকে এই দুনিয়াতে কেউ আপনাকে দিতে পারবে না। এবং মার্কেট যখন আপনাকে শিখাবে তখন খুবই জঘন্যভাবে আপনাকে শিখাবে। তো অবশ্যই আপনারা স্টপ লসটা মানার চেষ্টা করবেন। টেক প্রফিট আপনি রাখেন আর না রাখেন, স্টপ লস আপনাকে অবশ্যই রাখতে হবে। আর যে ব্যক্তি নাকি স্টপ লস মানবে না, স্টপ লস রাখবে না, ও ট্রেডিং থেকে জিন্দিগিতে প্রফিট করতে পারবে না। আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস শিখি, আমরা মার্কেটের চার্ট দেখা শিখি, ক্যান্ডেলস্টিক শিখি, চার্ট প্যাটার্ন শিখি, প্রাইস অ্যাকশন শিখি, আমরা সব কিছু শিখা মার্কেটে ট্রেড করার পরে, লস করার পরে আমরা বুঝি যে এখন আমার মানি ম্যানেজমেন্ট শিখতে হবে, এখন আমার নিজেকে জানতে হবে। আমরা সব কিছু জানার পরে আমরা বুঝতে পারি যে আমাদের নিজেকে জানতে হবে। আপনারা নিজেকে আগে জানুন, তারপরে মার্কেটকে জানবেন। রিস্ক ম্যানেজমেন্ট, আপনারা রিস্ক ম্যানেজমেন্টটা কি, মানে মানি ম্যানেজমেন্ট তো আছেই, আপনার মানিটাকে ম্যানেজ করবেন। রিস্ক ম্যানেজমেন্ট কি? রিস্ক ম্যানেজমেন্ট হইতেছে যে আপনারা প্রত্যেকটা ট্রেড কত ডলার নেবেন তা আপনার আগে থেকেই নির্ধারণ করা থাকতে হবে। আপনি প্রতিটা ট্রেড কত ডলার করে নেবেন তা আপনার অবশ্যই আগে থেকে যদি নির্ধারণ করা যদি না থাকে তাহলে আপনি কিন্তু সাথে সাথে মার্কেটে ডিসিশন নিতে পারবেন না। মানে ট্রেডিং করতে হইলে আপনাকে খুবই শর্ট টাইমের ভিতরে একে তো চার্টটা দেখতে হবে, দ্বিতীয়ত আপনাকে ডিসিশন নিতে হবে যে কত ডলারের ট্রেড নেবেন, তৃতীয়ত আপনাকে বুঝতে হবে যে ট্রেডটা আপের দিকে নেবেন না ডাউনের দিকে নেবেন, বায়ার্স কীরকম, প্রাইস অ্যাকশন কীরকম কাজ করতেছে। মানে এত কিছু থাকার কারণে আমাদের ব্রেন কিন্তু কাজ করে না অনেক সময়, পরে আর আমরা বুঝি না, আমরা জোয়ার মতো খালি করতেই থাকি করতেই থাকি। সো এগুলা করা যাবে না। একটা নির্দিষ্ট অ্যামাউন্ট মানি ম্যানেজমেন্ট শিট অনুযায়ী বা মানি ম্যানেজমেন্ট অনুযায়ী আপনার প্রত্যেকটা ট্রেডের রিস্ক ম্যানেজমেন্টটাও আপনাকে করতে হবে যে প্রত্যেকটা ট্রেড আপনি কত ডলার নেবেন। যদি রিস্ক ম্যানেজমেন্টটা যদি না করতে পারেন তাহলে কিন্তু এই রিস্ক ম্যানেজমেন্ট থেকেই আসে হইতেছে স্টপ লস ব্রেক করা। আপনি একটা ট্রেড নেওয়ার কথা হইতেছে $3, এই জায়গায় আপনি নিয়ে নিছেন $30, তারপরে ওই ট্রেডটা যদি লস হয়ে যায় তারপরে আপনি তো একেবারে রেগে মেগে ফায়ার হয়ে যাবেন যে আরে এত শিওর শর্ট, $3 জায়গায় আমি $30 নিলাম, তাহলে আমার ট্রেডটা লস হয়ে গেছে, পরে আপনি স্টপ লস ব্রেক করবেন। তো রিস্ক ম্যানেজমেন্টটা না মানার কারণেই কিন্তু মানুষ স্টপ লস ব্রেক করে। তো রিস্ক ম্যানেজমেন্টটা আপনি যদি মানতে পারেন তাহলে আপনার স্টপ লসটা ব্রেক হবে না। 5 নম্বরে আসে হইতেছে যে Revenge Trading. আপনার যখন রিস্ক ম্যানেজমেন্ট ঠিক থাকবে না তখন কিন্তু আপনি স্টপ লস মানতে পারবেন না, আর যখন আপনি স্টপ লস না মানতে পারবেন তখন কিন্তু আপনি কি রিভেঞ্জ ট্রেড করবেন, মার্কেটের উপর জিত করবেন। মার্কেটের সাথে জিত করে কিন্তু আপনি পারবেন না। মার্কেটের সাথে জিত করে আপনি কত ডলার প্রফিট করতে পারবেন?
আপনি আমাকে বলেন যে আপনি কত ডলারের প্রফিট করতে পারবেন? $100 বা $200 দিয়ে শুরু করছেন, $4,000, $5,000। এখন এই 4-5 হাজার ডলার দিয়ে কি আপনার লাইফ কি চেঞ্জ হয়ে যাবে? 4-5 হাজার ডলার দিয়ে আপনি কি করতে পারবেন? একটা বাড়ি করতে পারবেন, একটা গাড়ি কিনতে পারবেন? কিছুই করতে পারবেন না। কিন্তু আপনার এই 150-200 ডলারটাকে যদি আপনি কন্টিনিউয়াসলি যদি একটা স্টেপ বাই স্টেপ একটা মেনটেন করে যদি আপনি আগান, তাহলে কিন্তু আপনার গাড়ি বাড়ি সব হবে। কিন্তু আপনি একদিনে মার্কেটের উপর জিত করে আপনি ধরেন 4-5 হাজার ডলার কামাইলেন, কিন্তু পরবর্তীতে আরেকদিন আপনি রিভেঞ্জ ট্রেডিং করলেন, মার্কেটের সাথে জিত করলেন, ওই দিন আপনার পুরো ব্যালেন্স জিরো। আপনার ট্রেডিং ক্যারিয়ার কিন্তু এখানেই থমকে যাবে। পরবর্তীতে আপনি অনেক ধরনের সুযোগ পাবেন মার্কেটে, অনেক ধরনের অপরচুনিটি পাবেন, কিন্তু তা আপনি নিতে পারবেন না। সো অবশ্যই আপনারা রিভেঞ্জ ট্রেডিং করবেন না, মার্কেটের সাথে কখনো জিত করবেন না। মার্কেটের সাথে জিত করতে আপনি পারবেন না, ওদের কাছে মিলিয়ন ট্রিলিয়ন ডলার আছে, যাদের নাকি এইসব মার্কেট যারা নিয়ন্ত্রণ করতেছে ওইখানে তো মিলিয়ন মিলিয়ন ডলার। আপনার কাছে আছে এই মাত্র হইতেছে $100-200 বা $500, $2,000। আপনি এই ছোটো একটা অ্যামাউন্ট দিয়ে এত বড় বিশাল মার্কেটের সাথে যদি যান, যদি জিত করতে, যদি রিভেঞ্জ ট্রেডিং করেন, এটা কি কখনো সম্ভব? তো মার্কেট আপনাকে লস করায় দিয়েছে, ধরেন লস হয়ে গেছে আপনার যে কোনো কারণে, এক দুইটা ট্রেড লস হয়ে গেছে, তো আপনি থেমে যান। টপিক নাম্বার 6 হইতেছে ওভার ট্রেডিং। এই ওভার ট্রেডিংটা আসেই হইতেছে আপনি যখন স্টপ লস না মানেন, রিস্ক ম্যানেজমেন্ট না মানেন এবং রিভেঞ্জ ট্রেড করেন। যখন আপনার সকল কিছু ব্রেক হয়ে যায় তখনই কিন্তু ওভার ট্রেডিংটা আসে। আপনি ধরেন হইতেছে ট্রেড নেওয়ার কথা আপনার আজকে হইতেছে ধরেন 5টা বা হইতেছে 4টা ট্রেড নেওয়ার কথা, কিন্তু আপনি ট্রেড করছেন হইতেছে 40টা 50টা। তো এগুলো তো কোনো ট্রেডিংয়ের কাতারে পড়ে না। আপনি তো ওই দিন পুরোপুরি আপনি জুয়া খেলতেছেন মার্কেটে, মার্কেটে আপনার যে রুলস আছে ওই রুলসের মধ্যেই নেই আপনি। সো এই ওভার ট্রেডিংটা আসে মূলত হইতেছে রিভেঞ্জ থেকে। আপনার যখন নাকি রিস্ক ম্যানেজমেন্ট, স্টপ লস এগুলা ঠিক থাকবে, তাহলে তো আর ওভার ট্রেডিং আসার কোনো প্রশ্নই ওঠে না, তাই না? তো এইসব ওভার ট্রেডিং নিয়ে আপনার কোনো কিছু জানার কোনো প্রয়োজনই নাই। আপনি জাস্ট আপনার স্টপ লস ঠিক করেন, রিস্ক ম্যানেজমেন্ট ঠিক করেন এবং আপনি মার্কেটের সাথে জিত করবেন না, তাহলে দেখবেন যে আপনার ওভার ট্রেডিং অটোমেটিকলি আসবে না। আর যেদিন নাকি আপনি ওভার ট্রেডিং করবেন ওই দিন আমি খাতার মধ্যে লিখে দিতে পারবো আপনার ব্যালেন্স। আপনি ওই দিন যদি $500 যদি প্রফিট করে থাকেন, দিন শেষে আপনার অ্যাকাউন্টে যদি $2,000 যদি থাইকা থাকে, ওইটা জিরো হয়ে যাবে। আপনি ওভার ট্রেডিং কইরা কখনো মার্কেট থেকে ব্যালেন্স নিয়ে বের হতে পারবেন না। ওভার কোনো কিছুই ভালো না এই দুনিয়াতে। আপনি ওভার যাই করেন, ওভার বলতে কোনো কিছুই ভালো না। আপনি যদি ভাতও যদি ওভার খান, হ্যাঁ, তারপরেও দেখবেন আপনি ক্ষতির সম্মুখীন হবেন। আপনি যাই করেন ওভার, ধরেন হইতেছে আপনি যদি পড়াশোনা যদি ওভার করেন, দেখবেন আপনার ব্রেনের সমস্যা হবে। ওভার বলতে কোনো কিছুই ভালো না। প্রত্যেকটা জিনিসের একটা লিমিট আছে, এসব লিমিটের ভিতরে থাকবেন। ধরেন একটা প্লেন উঠতেছে, এই প্লেনের মধ্যে যে আমরা যে যাই, হ্যাঁ, আমরা যারা নাকি দেশের বাইরে যা, ওদের কিন্তু দেখবেন যে একটা লিমিট থাকে হইতেছে ওদের লাগেজের মধ্যে বা হইতেছে ব্যাগের মধ্যে, ধরেন হইতেছে 30-40 কেজি নেওয়ার একটা ইয়া থাকবে, বা হইতেছে 100 কেজি, মানে সামথিং যত কেজি নেওয়ার একটা লিমিট থাকবে। মানে প্লেন দিয়া যাওয়ার সময় এই লিমিটের বাহিরে ওয়েট কেন নিতে দেয় না? কারণ হইতেছে যে যখন নাকি ওয়েটটা ওভার হয়ে যাবে তখন প্লেনের কিন্তু আকাশে উড়তে সমস্যায় পড়বে। সো এরকমই আপনি যখন নাকি ওভার ট্রেড করবেন, ধরেন আপনি একটা ট্রেড করছেন, আপনার এনার্জি 10% কমে গেছে, আপনি দুইটা ট্রেড করছেন আপনার এনার্জি 20% কমে গেছে, আপনি তিনটা ট্রেড করছেন আপনার এনার্জি 30% কমে গেছে। তো এরকমভাবে আমরা কিন্তু বুঝি না যে আমাদের এনার্জি কমতেছে। তো আপনি যখন নাকি সমানে ট্রেড করতেছেন আর আপনার এনার্জি কমতেছে, আর হইতেছে আপনার ভিতরের যেই ফিয়ার অফ মিসিং আউট, মানে এটাকে বলা হইতেছে ফোমো, আপনার ফোমো বাড়তেছে যে আরে এখন তো মিস হয়ে যেতেছে, এই ট্রেডটা তো মিস হয়ে যেতেছে, আরে ওই ট্রেডটা তো মিস হয়ে যেতেছে, ওইখানেও ট্রেড করে আরে এই ট্রেডটা তো নিতে পারলাম না, এটাও তো প্রফিট হতো। তখনই আপনার ভিতরে এগুলা কাজ করবে। যখন নাকি আপনি সঠিক স্ট্র্যাটেজিতে মানে ওভার ট্রেড না করবেন, যে একটা ট্রেড আপনি ধরে নিতে তিনটা ট্রেড নেওয়ার কথা, আপনি তিনটা ট্রেডই নেবেন আজকে, এর বাইরে কোনো ট্রেড নেবেন, তিনটা ট্রেডের জায়গায় আপনি চারটা ট্রেড নিতে যাবেন না, ওই দিন আপনি মারাটা খাবেন। তো কখনো ওভার ট্রেড করবেন না। আর বললামই তো যে প্লেন যেমন নাকি ওভার ওয়েট নিয়ে উঠতে তার অসুবিধা হবে, এরকমই আপনি যখন নাকি ওভার ট্রেড করবেন আপনার ব্যালেন্সটা ধরে রাখতে আপনার অসুবিধা হবে। ওভার এক্সপেকটেশন, এই ওভার এক্সপেকটেশন কিন্তু অনেক খারাপ। মানে ট্রেডিংয়ের প্রত্যেকটা জিনিস কিন্তু বাস্তব জীবনের সাথে খুবই সুন্দর মিল, মানে আমি এই জিনিসটা ভেবে দেখছি। ওভার এক্সপেকটেশন আপনি যখন নাকি করবেন যে আপনি আসছেন ট্রেডিংয়ে $100 দিয়া, আপনি 2 দিনের মাথায় চাইতেছেন আপনি সোজা দুবাই চলে যাবেন $5,000 $20,000 প্রফিট করে। তো এটা হইতেছে একটা ওভার এক্সপেকটেশন। আপনি আসছেন হইতেছে $100-200 দিয়া, আপনি 2-3 দিনের মাথায় ভাবতেছেন যে আপনার ধরেন আপনার ফ্যামিলিরে আপনি একেবারে $50,000 $60,000 এখান থেকে বাইর করে দিয়ে দিবেন। তো এইগুলো হইতেছে ওভার এক্সপেকটেশন। আপনি আসছেন হইতেছে $500 নিয়ে, আপনি চাইতেছেন হইতেছে যে আপনি 5 দিনের মাথায় গাড়ি কিনা ফেলাবেন, বা হইতেছে আপনি একেবারে স্বপ্ন দেখতে থাকেন যে আরে আমার এইটা হবে, আমার ওইটা হবে, ওইটা হবে, ট্রেডিং থেকে আমি একেবারে মিলিনিয়ার বিলিনিয়ার হয়ে যাইতেছি। মানে 2-3 দিনের ভিতর এত স্বপ্ন যখন আপনি দেখা যান, তখন মার্কেটে যাইলে ছোটো প্রফিটে আপনার মন ভরে না। আপনার মনে হয় যে এত ছোটো প্রফিট, তাহলে কি আমি এত বড় বড় গোল আমার কি পূরণ করতে পারবো? তো প্রথমে স্বপ্ন বড় দেখা অবশ্যই ভালো, আপনারা সবসময় বড় স্বপ্ন দেখবেন, কিন্তু এইটার একটা রুট ম্যাপ তৈরি করবেন যে আপনি কিভাবে এই স্বপ্নটা আপনি পূরণ করবেন। তা আপনার এই স্বপ্নের যদি কোনো রুট ম্যাপ না থাকে, মানে কনসিস্টেন্সির মাধ্যমে আপনি এটা পূরণ করবেন, যে একদিনে আপনি ওভার এক্সপেকটেশন রাখবেন না মার্কেটের প্রতি। আর আপনি ট্রেড করার আগে এটা ভাববেনই না যে আজকে আপনার প্রফিট হবে, আপনি ধরেই নেবেন যে আজকে আপনার লস হবে এবং কি পরিমাণে লস করতে আপনি প্রস্তুত তা নিয়েই আপনি ট্রেডিংয়ের মার্কেটে যাবেন। তো এইসব এক্সপেকটেশন আপনি যার মানে ধরেন আপনার একটা বন্ধু আছে, বন্ধুর প্রতি আপনি বেশি এক্সপেকটেশন রাখবেন, দেখবেন যে ওর থেকে একটু না কম পাইলে ওর সাথে আপনার বন্ধুত্ব নষ্ট হবে। আপনি ধরেন হইতেছে আপনার মানে যে কোনো একটা রিলেশনশিপে আপনি বেশি এক্সপেকটেশন রাখবেন, দেখবেন আপনি দিন শেষে কষ্ট পাবেন। তো এক্সপেকটেশন রাখাই যাবে না, মানে নর্মালি আসবেন এক্সপেকটেশন কম রাখবেন, চাওয়া কম থাকবে, মানে মার্কেটের প্রতি আপনার চাওয়া থাকতে হবে কম।
তাহলেই আপনাকে মার্কেট দিবে বেশি। মানে সবার প্রতি, মানে আপনি বাস্তব জীবনও মানে সবার প্রতি আপনি চাওয়া কম রাখবেন, মানে ধরে নেবেন যে এটা আমি পাবো না, তখন আপনি যদি পান, অল্প যদি পান, তাহলে আপনার মন ভরবে, এমনকি আপনার ভালো লাগবে। তো এক্সপেকটেশনটা একটু না কমায়া, স্বপ্ন বড় দেখেন কিন্তু এক্সপেকটেশনটা একটু না কমায়া দেন, দেখবেন ভালো কিছু হবে। মাল্টিপাল টাইম অ্যানালাইসিস, আপনারা কখনো 1 মিনিটের টাইম ফ্রেমে ট্রেড করতেছেন, 1 মিনিটের চার্টই দেখবেন না, চেষ্টা করবেন 5 মিনিটের চার্টটা কীরকমভাবে ডাউন ট্রেন্ডে আছে নাকি আপ ট্রেন্ডে আছে তা দেখার জন্য চেষ্টা করবেন। 15 মিনিটের টাইম ফ্রেমে যায় 15 মিনিটের ক্যান্ডেলগুলো আপ ট্রেন্ডে আছে নাকি ডাউন ট্রেন্ডে আছে তা দেখার জন্য চেষ্টা করবেন। 1 ঘন্টার টাইম ফ্রেমে যায় শেডোগুলা কোথায় আছে এইগুলা ফাইন্ড করার জন্য। এগুলা নিয়ে কিন্তু আমি অলরেডি 20 থেকে 25টা স্ট্র্যাটেজি আমাদের প্লে লিস্টে দিয়ে দিছি, ওইগুলো একটু দেখে নেবেন। সো একাধিক টাইম ফ্রেমে মার্কেটটা অ্যানালাইসিস করবেন। কখনো ধরেন আপনি 1 মিনিটে ট্রেড করতেছেন, 1 মিনিটের টাইম ফ্রেমে 1 মিনিটের যেই নাকি চার্টটা আছে এইটাই আপনি দেখতেছেন, তাহলে তো সমস্যা, তাহলে তো আপনি সঠিক ট্রেন্ডটা আপনি বুঝতে পারবেন না। যে কোনো সময় ট্রেন্ড তো একদিক থেকে আপনি ট্রেড নেবেন, মার্কেট চলে যাবে অন্যদিকে। ধরুন 1 মিনিটের টাইম ফ্রেমে দেখা যাচ্ছে মার্কেটটা ডাউনে যাবে, বাট 5 মিনিটের টাইম ফ্রেমে যায় দেখবেন মার্কেটটা আপ ডিরেকশনে আছে, বা 15 মিনিট টাইম ফ্রেমে মার্কেটটা আপ ডিরেকশনে আছে। ধরেন আপনি 3 থেকে 4টা টাইম ফ্রেমে যখন মার্কেটটাকে অ্যানালাইসিস করবেন তখন দেখবেন যে আপনার উইনিং রেশিও অটোমেটিকলি বাইরে গেছে। এবং আরেকটা বিষয় হইতেছে যে আপনারা মাল্টিপাল টাইমে ট্রেড করবেন না। ধরেন আজকে করতেছেন 4টার সময় ট্রেড, কালকে করতেছেন যা 10টার সময় ট্রেড, কালকে এরপরের দিন যা করতেছেন 12টার সময় ট্রেড। প্রত্যেক দিন সেম একটা সেশন আপনার বাইসা নেবেন, কি আপনি যেই ব্রোকারে ট্রেড করেন পার্সেন্টেজ কীরকম দেয় এটা দেখবেন, দেখা তারপরে আপনি সঠিক সময়ে এবং সঠিক স্ট্র্যাটেজিতে তারপরে ট্রেড করবেন। মানে টাইমের বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। আর হইতেছে চার্টগুলো দেখবেন হইতেছে আপনারা বিভিন্ন টাইম ফ্রেমের চার্টগুলো দেখবেন এবং ট্রেড করবেন হইতেছে সঠিক একটা সময়, বুঝতে পারছেন? এক একদিন এক এক সময় যায় ট্রেড করবেন। নাম্বার 9, এই মিস্টেকটা আপনারা সবাই করেন, তা হইতেছে ওভার স্ট্র্যাটেজি। দেখেন আমি আপনাদেরকে 20টা 22টা 40টা স্ট্র্যাটেজি দিয়ে দিছি, তার মানে এই না যে আপনি মার্কেটে যা 40টা স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করবেন। মানে বললামই তো একটা জিনিস তো আমি কিছুক্ষণ আগেই বললাম যে ওভার কোনো কিছুই ভালো না। আপনি মাত্র একটা বা দুইটা স্ট্র্যাটেজি নেন, ওই একটা বা দুইটা স্ট্র্যাটেজির উপর আপনি মাস্টার হন। আপনারা এক এক সময় এক একটা স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করেন। ধরেন আজকে করতেছেন হইতেছে পিপিআর স্ট্র্যাটেজি, তারপরের দিন যায় এঙ্গালফিন প্যাটার্ন অ্যাপ্লাই করতেছেন, তারপরের দিন হ্যামার প্যাটার্ন অ্যাপ্লাই করতেছেন, তারপরের দিন করতেছেন রাউন্ড নাম্বারে, তারপরের দিন করতেছেন প্রাইস অ্যাকশনে, তারপরের দিন করতেছেন সাপোর্ট রেজিস্ট্যান্টে। এরকম কখনোই করবেন না। যখন আপনি ট্রেড করবেন একটা স্ট্র্যাটেজিতেই আপনি পুরো মাস জুড়ে ট্রেড করবেন, বা সর্বোচ্চ দুইটা স্ট্র্যাটেজি হতে পারে। দেখেন আমি আপনাদেরকে 22টা বা 23টা 24টা স্ট্র্যাটেজি দিয়ে দিছি, তার মানে এই না যে আপনি 24টা 25টা স্ট্র্যাটেজি যা মার্কেটে অ্যাপ্লাই করতে যাবেন। এই 24টা 25টা স্ট্র্যাটেজি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যে স্ট্র্যাটেজিটা আপনার খুবই ভালো লাগবে, ধরেন 4টা 5টা স্ট্র্যাটেজি নেবেন, নিয়ে মার্কেটে অ্যাপ্লাই করবেন। তো ওইখান থেকে আপনি যেই স্ট্র্যাটেজি দিয়ে হিউজ পরিমাণে উইনিং রেশিও পাবেন ওইটা আপনার পার্সোনাল স্ট্র্যাটেজি হিসেবে সিলেক্ট করে নেবেন। তো আপনারা তারপরে আপনার ওই পার্সোনাল স্ট্র্যাটেজি দিয়ে আপনি একেবারে পার্মানেন্ট ট্রেড করবেন। ধরেন আজকে লস হয়েছে, তার মানে এই না যে এই স্ট্র্যাটেজিটা ভালো না, তো কালকে উইন হবে, কালকে উইন হয়েছে, তারপরের দিন লস হয়েছে, তারপরের দিন আপনারা স্ট্র্যাটেজি বাদ দিয়ে দেন, আবার আরেকটা অন্য নতুন স্ট্র্যাটেজির পিছনে ছুটেন। সো কখনোই এরকম করবেন না, যে স্ট্র্যাটেজি দিয়ে ট্রেড করতেছেন লস হইলেও ওইটা দিয়ে ট্রেড করবেন, প্রফিট হইলেও ওইটা দিয়ে ট্রেড করবেন, তাহলে দেখবেন আপনি মাস শেষে ভালো একটা প্রফিটে থাকবেন। মানে এক জায়গায় থাকেন, সেটা ভালো হোক আর খারাপ হোক, ওইটাকে ভালো বানায় নেবেন আপনি। সো আর আপনি যেহেতু নাকি 22টা 23টা স্ট্র্যাটেজি থেকে একটা স্ট্র্যাটেজি আপনি নেবেন, তো অবশ্যই ওইটা ভালো হবে। তো ওই একটা স্ট্র্যাটেজি দিয়ে আপনি মার্কেটে সবসময় ট্রেড করবেন এবং একটা সময়ে। নাম্বার 10, আপনারা যেই মিস্টেকটা নাকি সবাই করে থাকেন বা ম্যাক্সিমাম প্রো ট্রেডাররা করে, মানে বিগিনাররা তো করেই, মানে প্রো ট্রেডাররা ওই মিস্টেকটা করে। মার্কেটে যা দেখবেন একেবারে ইন্ডিকেটর লাগায় একেবারে বইটা ফালাইছে, 10টা 12টা ইন্ডিকেটর লাগায় রাখছে। আরে ভাই, মার্কেটে তো দেখবেন আপনি চার্টটা আপনি দেখবেন কিভাবে? যদি 10-12টা ইন্ডিকেটর যদি লাগায় রাখেন চার্টের উপরে, তাহলে তো আপনি চার্টই দেখতে পারবেন না ভালো মতন। একেবারে মানে একেবারে ল্যাপ দিয়া রাখছে মার্কেটের উপরে। এগুলা কোনো হইলো কিছু? আমি তো মার্কেটে ঢুকি কোনো ইন্ডিকেটর ইউজ করি না, ঠিক আছে, ইন্ডিকেটর দিয়ে আপনাদের মার্কেটটা অ্যানালাইসিস করতে সহজ হয় এবং আপনারা বুঝতে পারেন কোথায় থেকে কোথায় মার্কেটটা যাবে, এই বিষয়টা আপনারা কি বুঝতে পারেন ইন্ডিকেটরটা লাগালে আর কি সহজে। তো আপনি একটা ইন্ডিকেটর লাগান, সর্বোচ্চ দুইটা ইন্ডিকেটর লাগান না, একেবারে নিচের দিকে আঁক উপরের দিকে আঁক, মানে একটা বিদিকিচ্ছা একটা অবস্থা করে ফেলান আপনারা। তো এত ইন্ডিকেটর লাগানোর কোনো প্রয়োজন না, আপনি মার্কেটে সময় দেন, আপনি দীর্ঘ ধরেন হইতেছে 1-1.5 বছর সময় দেন, দেখবেন কোনো ইন্ডিকেটরের প্রয়োজন নাই আপনার। মার্কেটে ঢুকবেন, ঢুকলেই আপনি বুঝতে পারবেন মার্কেট কোন দিকে যাইতেছে। তো এসব ইন্ডিকেটর লাগানো থেকে বিরত থাকেন এবং মার্কেটে সময় দেন, তাহলে তো আপনার ইন্ডিকেটরের প্রয়োজনই নাই। মানে ইন্ডিকেটর লাগানো যায়, ধরেন হইতেছে আপনি সাপোর্ট রেজিস্ট্যান্ট নির্ণয় করার জন্য হরাইজন্টাল লাইন নিতে পারেন বা প্যারালাল চ্যানেল নিতে পারেন বা আপনাকে জিগজ্যাগ নিতে পারেন মার্কেটের ট্রেন্ডমেন্ট বোঝার জন্য। একটা বা দুইটা ইন্ডিকেটর নিলে এনাফ মার্কেটটা অ্যানালাইসিস করার জন্য। আর এত অ্যানালাইসিস করে তো লাভ নাই। হ্যাঁ, আপনার স্ট্র্যাটেজি যদি থাকে তাহলে তো আপনি মার্কেটে ঢুকলেই বুঝতে পারবেন যে ওই স্ট্র্যাটেজি কাজ করতেছে নাকি না কাজ করতেছে। আপনার ইন্ডিকেটর হইতেছে একটা বেহুদা জিনিস, মানে ধরেন হইতেছে মার্কেট তো মার্কেটের নিয়মেই চলবে, মার্কেটকে আপনার ইন্ডিকেটরের নিয়মে চলবে তা না। ইন্ডিকেটর তৈরি করা হয় মার্কেটের নিয়মের উপর। তো আপনারা ইন্ডিকেটর লাগাতে পারেন, একটা বা দুইটা ইন্ডিকেটর সর্বোচ্চ, তার বেশি ইন্ডিকেটর লাগানোর কোনো প্রয়োজনই নেই। 11 নম্বরে যে মিস্টেকটা আপনারা সবাই করে থাকেন তা হইতেছে যে কাউন্টার ট্রেড, মানে মার্কেটের মানে ধরেন হইতেছে মার্কেট ধরেন ডাউনের দিকে যাইতেছে, হ্যাঁ, আপনি একটা ট্রেড নিছেন, হইতেছে রাউন্ড নাম্বার দেখছেন, দেখে আপনি আপের দিকে ট্রেড নিছেন, বাট মার্কেট ডাউনের দিকে চলে গেছে। হ্যাঁ, রাউন্ড নাম্বার থেকে আপের দিকে যাওয়ার কথা ছিল, বাট মার্কেট ডাউনের দিকে চলে গেছে, আপনি আবার নিছেন আপের দিকে ট্রেড, যে এইবার মেবি আপের দিকে যাবে, তারপরে আরেকটা রেড ক্যান্ডেল হয়েছে, তারপরে আপনি নিছেন আবার নিছেন আপের দিকে ট্রেড, এইবার মেবি আপের দিকে যাবে, তারপরে আরেকটা রেড ক্যান্ডেল হয়েছে। তো এরকম এরকম করতে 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 আপনার মনে হইতেছে প্রত্যেকটা ক্যান্ডেলের রিজেকশন দেখে আপনি ভাবতেছেন যে আপের দিকে যাবে, মার্কেট দিন শেষে ডাউনের দিকে চলে আসতেছে, আর আপনি খালি ট্রেড নিতেছেন আপের দিকে, মার্কেট যাইতেছে ডাউনের দিকে, আপনি ট্রেড নিতেছেন আপের দিকে, মানে ট্রেন্ডের বিপরীতে আপনি ট্রেড নিতেছেন। তো এইটা করলে আপনার অ্যাকাউন্ট জিরো, মানে আপনি খাতার মধ্যে আমি লিখে দিতে পারবো যে এই কাজটা করলে আপনার অ্যাকাউন্ট 100% জিরো হয়ে যাবে। যে মার্কেটে ট্রেন্ড যাইতেছে ডাউনের দিকে, আপনি ট্রেড নিতেছেন আপের দিকে, বা ট্রেন্ড যাইতেছে আপের দিকে, আপনি ট্রেড নিতেছেন ডাউনের দিকে। ধরেন হইতেছে এইখানে একটা ট্রেড নিছেন আপনি, মার্কেটটা তারপরে কি হয়েছে ডাউনের দিকে চলে গেছে, ডাউনের দিকে চলে যাওয়ার পরে মার্কেটটা আবার আপের দিকে চলে গেছে, এখান থেকে আপনি কিন্তু ডাউনের দিকে ট্রেড নিয়েছিলেন, আবার আপের দিকে চলে গেছে, এইখানে উঠছে। আপনি মনে করছেন যে মার্কেট যেহেতু আপের দিকে উঠছে, তাহলে এইখান থেকে সেফটি মার্জিনে আরেকটা ডাউনের দিকে ট্রেড নিয়ে নিই, একটা ট্রেড তো আছে আপনার, এই ট্রেডটা লস চলতেছে, মার্কেট চলে গেছে আপের দিকে, আপনি এইখান থেকে আবার ডাউনের দিকে ট্রেড নিচ্ছেন, দেখবেন মার্কেট এইটাকেও ব্রেক করে আরও আপের দিকে চলে গেছে। তো আপনার কি হলো, একসাথে দুইটা ট্রেড লস বা একসাথে তিনটা চারটা ট্রেড লস। তো এক ক্যান্ডেলে একটা ট্রেডই নেবেন, এটা লস হোক আর উইন হোক, এক ক্যান্ডেলেই আপনারা কি করেন চারটা পাঁচটা ট্রেড নিয়ে নেন। এইটা হইতেছে কোন ধরনের কাজ? ধরেন আমি নেই এক ক্যান্ডেল চারটা পাঁচটা, ধরেন আমার ট্রেড অ্যামাউন্টের ওইখানে ধরেন হইতেছে $20 বসানো, আমার ট্রেড নেওয়ার কথা হইতেছে এইখানে $100, তো আমি $20 করে পাঁচটা ট্রেড নিই, কিন্তু এক জায়গাতেই নিই। অনেক সময় মার্কেটের বাড়ি মারার কারণে উপর নিচে হয়, কিন্তু আমি কিন্তু ওই আমার যেই নিকে একটা রিস্ক ম্যানেজমেন্টের রিস্কটা, ওই রিস্কটাই আমি নিই। তো আপনারা একটা ক্যান্ডেলের মধ্যে দুই এন্ট্রির রিস্ক নিয়ে নেবেন না কখনো। এই কাজটা করলেই দেখবেন যে আপনার মাথাটা বিগড়ে যাবে, যখন লস হয়ে যাবে আপনার মানি ম্যানেজমেন্ট মিলবে না, রিস্ক ম্যানেজমেন্ট মিলবে না, তারপরে আপনার মধ্যে চলে আসবে হইতেছে over trading, angry angry feel হবে আপনার, মার্কেটের সাথে আপনি জিত করবেন। হ্যাঁ, যারা নাকি ক্রিকেট খেলা দেখেন, যেই বলে ছক্কা মারতেছে এবং যেই বলে আউট হইতেছে, দুইটা বলের মধ্যে কিন্তু ইঞ্চিক পরিমাণ পার্থক্য, বাট একটা বলে 6 হইতেছে, একটা বলে আউট হইতেছে। এরকমই আপনার ট্রেডিংয়ে আপনার ব্যালেন্স জিরো করার জন্য কিন্তু খুব বেশি পরিমাণে কোনো কিছু করা লাগবে না। আপনার একটু কোনো মিস্টেক করবেন, দেখবেন যে ওই মিস্টেকের সূত্র ধরে খালি আরও মিস্টেক হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে, এমনকি আপনার ব্যালেন্স পুরোটা গন একেবারে জিরো হয়ে যাবে। আজকের পুরো ক্লাসটা আমি যদি আপনাদেরকে সামারি করে দেই এবং শর্টভাবে যদি বলে দেই, আপনাদের প্রথম কাজ হইতেছে প্ল্যান করা, তারপর হইতেছে স্টপ লস রাখা, এবং স্টপ লস তো রাখবেন অবশ্যই, আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে। রিস্ক ম্যানেজমেন্ট না ঠিক থাকলে আপনার স্টপ লস ঠিক থাকবে না, এবং স্টপ লস না ঠিক থাকলে আপনার ওভার ট্রেডিং হয়ে যাবে। আর যখন নাকি ওভার ট্রেডিং হয়ে যাবে তখন আপনার ভিতরে এংরি ফিল হবে, তখন আপনি রিভেঞ্জ ট্রেড করবেন। আর যখন আপনি রিভেঞ্জ ট্রেড করবেন তখন আপনি অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে এবং মার্কেটে উল্টাপাল্টা একটা ক্যান্ডেলে 10টা 12টা ট্রেড নিয়ে নেবেন, তো দিন শেষে আপনার অ্যাকাউন্ট জিরো হয়ে যাবে। তো আপনার কাজ হইতেছে সকালে উঠে সর্বপ্রথম চার্টটা অ্যানালাইসিস করা বা হইতেছে 10 থেকে 15 মিনিট দেখা এবং কি কি নিউজ আছে তা দেখা। আর হইতেছে আপনি রাতে যে নোটগুলা করে রাখছেন ওই নোট অনুযায়ী সারাদিন চলা, এর বাইরে আপনি কিছুই করবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমি তো আপনার জন্য সবসময় দোয়া করি আপনি একজন ভালো মানের ট্রেডার হন এবং আপনি বড় কিছু করেন।